নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি একটা মিষ্টির রেসিপি। আজকে আমি বানাতে চলেছি পাকা আমের কালাকাঁদ রেসিপি। আমরা কিন্তু মিষ্টি খেতে সকলেই কম বেশি ভালোবাসি, আর বিশেষ করে কালাকাঁদ মিষ্টি তো কোনো কথাই হবে না। আর সেটা যদি আবার তৈরি হয় পাকা আম দিয়ে, তাহলে তো পুরো জমে যায়। কারণ পাকা আম যেমন আমরা খেতে খুব ভালোবাসি, সেই সাথে কালাকাঁদ মিষ্টি খেতেও কিন্তু আমরা খুব ভালোবাসি। আজকের রেসিপিটা আমি বানাচ্ছি পাকা আম দিয়ে, কারণ এই গরমে কিন্তু প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যায়। সেই জন্য এই রেসিপিটা বানিয়ে ফেলা খুবই সহজ। আর আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই রেসিপিটা আপনারাও বানাতে পারবেন খুব সহজে। তাহলে চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো আম নিতে পারেন, আর এখানে একটা আমি বড় সাইজেরই আম নিয়ে নিয়েছি। এবার এই আমের ওপরের মাথার অংশটা আমি ছাড়িয়ে নিয়ে এটাকে ভাগ ভাগ করে কেটে নিচ্ছি। আমটা আমি কেটে নিয়েছি, আর দেখুন এই আমের আঁটিটা কতটা পাতলা। এবার একটা চামচের সাহায্যে আমি আমের এই ভেতরের শাঁসটাকে বের করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি শাঁসটাকে বের করে নেব। একটার বের করে নিয়েছি, এই একই রকমভাবেই কিন্তু আমি বাকি দুটোরও শাঁসটা বের করে নিচ্ছি। এই দুটো পিসেরও একই রকমভাবে শাঁসটা বের করে নিলাম দেখুন। এবার আমি সমস্ত শাঁসটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটার আমি একটু পেস্ট বানিয়ে নেব, সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ মতো চিনি দিয়েছি, তবে আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। দেখুন আমি একদম পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এদিকে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম ছানা। এই ছানাটাকে কিন্তু হাতের সাহায্যে প্রথমে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি কত সুন্দরভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু ছানাটা মাখতে হবে, কারণ এটাই মূল উপকরণ কালাকাঁদ মিষ্টির। দেখুন ভালো করে মেখে নিচ্ছি। আমি ছানাটাকে ভালো করে মেখে নিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। একদম মসৃণ করে আমি ছানাটাকে মেখে নিয়ে চলে এসেছি। এবার এটাকে আমি একটু সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। এখানে বেশি দুধের প্রয়োজন হয় না। এবার দেখুন দুধটা দিয়ে দেওয়ার পর এই দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু দুধটা ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে আমি ব্যবহার করব যে ছানাটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে রেখেছিলাম, সেটাই এবার এর মধ্যে আমি দিয়ে দেব। আর আপনাদেরকে বলে রাখি, যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটা একটুও স্কিপ না করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে নবান্নের সমাহার, অনেকেই হয়তো জানেন না, সেজন্য আপনাদেরকে একটু বলে দিলাম। আর যারা ইউটিউব থেকে এই রেসিপিটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন। ছানাটা দিয়ে দেওয়ার পর আমি আমের মিশ্রণটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্তটাকে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি।
এই মিশ্রণটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে মেশাতে হবে। এইভাবেই কিন্তু অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা ফ্রাই প্যান ছেড়ে দিচ্ছে ততক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি ব্যবহার করব গুঁড়ো দুধ। এখানে আমি দেখুন আমুলের গুঁড়ো দুধটা নিয়ে নিয়েছি, 10 টাকার প্যাকেট, আপনারা কিন্তু দোকানে এটা পেয়ে যাবেন। দেখুন গুঁড়ো দুধটা এর মধ্যে আমি ব্যবহার করলাম, এখানে পুরো গুঁড়ো দুধটাই আমি ব্যবহার করছি, একটা 10 টাকার প্যাকেটে যতটা থাকে সম্পূর্ণটাই এর মধ্যে আমি ব্যবহার করছি। দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর আবারও এটাকে অনবরত আমি নেড়ে চেড়ে নিতে থাকবো, কারণ একটু যদি নাড়াচাড়া না হয় নিচের দিকে লেগে যাবে। এবার এইভাবেই নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত এটা ফ্রাই প্যান না ছেড়ে দিচ্ছে। দেখুন এটা অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে, আর একটু নাড়াচাড়া করলে এটা কিন্তু কড়াই ছেড়ে দেবে। এইভাবে আর একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে আমি আপনাদেরকে একদম পুরোপুরি দেখাবো। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, দেখুন এটা কিন্তু একদম ফ্রাই প্যান ছেড়ে দিয়েছে, কত সুন্দর হয়েছে মিশ্রণটা, একদম ঘন হয়ে গেছে। এবার এটাকে একটু আমি নামিয়ে নিচ্ছি। দিয়ে দেখুন এরকম একটা আমি জার নিয়ে নিয়েছি, বা বক্স বলতে পারেন, প্লাস্টিকের যেটা কন্টেনার, এরকম কন্টেনার একটা নিয়ে নিয়েছি। দিয়ে তার মধ্যে কিন্তু আমি আগে থেকেই সাদা তেল মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু ঘি বা বাটার মাখিয়ে নিতে পারেন, আমি এখানে সাদা তেলই ব্যবহার করেছি। এবার এই মিশ্রণটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে এটাকে একটু চারিদিকে ছড়িয়ে দেব। খুব সুন্দরভাবে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার এর ওপর থেকে আমি একটু গার্নিশ করে দেব। এখানে আমি কাজু ব্যবহার করেছি আর পেস্তা বাদাম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে অন্য কিছু ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন কাজুটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আমি আপনাদের এটার ওপরে গার্নিশ করে নিচ্ছি। আর পরে আমি আবার একটু পেস্তা বাদাম গার্নিশ করেছি, সেটা কিন্তু দেখানো হয়নি, সেটা পরে যখন এটাকে আমি নিয়ে আসবো ঠান্ডা করে নিয়ে তখন আপনারা দেখতে পাবেন। এবার দেখুন একটু চেপে চেপে দিচ্ছি যাতে এটা উঠে না আসে। খুব ভালো করে এইভাবে চেপে চেপে দিয়ে এটাকে একটু প্রথমে ঠান্ডা করে নেব। 5 মিনিট 10 মিনিট মতো একটু রুম টেম্পারেচারটা ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে কিন্তু আমি ফ্রিজের মধ্যে দিয়ে দেবো, যাতে এটা ভালো করে ঠান্ডা হয়ে জমে যায়। তবে আপনারা চাইলে কিন্তু ফ্রিজে নাও রাখতে পারেন, তবে আমি রেখেছিলাম। এবার দেখুন আমি ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পর, এটা একদম শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে সাইজটা ছোট বড় করতেই পারেন, আমি এইভাবে কেটে নিচ্ছি, একটু বড় বড় সাইজ করেই কাটছি। সম্পূর্ণটা কেটে নিয়ে আমি আপনাদের আবার দেখাচ্ছি।
দেখুন, আমি ভালো করে কেটে নিয়েছি। এবার একটু তুলে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আমের কালাকাঁদটা। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত সহজেই কিন্তু এই মিষ্টি রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। এরকম একটা মিষ্টি রেসিপি আমের সিজন থাকতে থাকতে কিন্তু অবশ্যই বানিয়ে ফেলবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। নতুন সদস্য হয়ে রেসিপিটা দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে।